আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রিহান। আজ আমি বলবো বৃহস্পতি গ্রহ সম্পর্কে।
এর আগে আমরা জেনেছি পৃথিবী, সূর্য আর বুধ গ্রহের কথা। আজ আমি যাচ্ছি পৃথিবী থেকে অনেক দূরে, সরাসরি বৃহস্পতি গ্রহে। ওই যে সূর্য, যার চারপাশে আমরা সবাই ঘুরি। আর এখন আমি যাচ্ছি পঞ্চম গ্রহ বৃহস্পতি।
আমি এসে গেছি বৃহস্পতিতে, এখন আছি তার বলয়ে দাঁড়িয়ে।
বৃহস্পতি হলো সূর্য থেকে পঞ্চম গ্রহ। এটা খুব বড়, পৃথিবীর থেকে 11 গুণ বড়।
বৃহস্পতির সবচেয়ে মজা দিক হলো তার লাল দাগ, ওটা একটা বড় ঝড়।
বৃহস্পতির অনেক চাঁদ আছে, মোট 95টা।
তাদের মধ্যে সবচেয়ে বড় চাঁদটা হলো ইও, ইউরোপা, গানিমেদে আর কালিস্তো।
এখানে হাওয়া আর গ্যাসের ছাড়া কিছু নেই। এখন আমাকে ফিরতে হবে পৃথিবীতে। বৃহস্পতি আসলে অসাধারণ। বন্ধুরা, আজ আমরা জানলাম বৃহস্পতি, যার ইংলিশ নেম জুপিটার সম্পর্কে। দেখা হবে পরের পর্বে নতুন কোনো গ্রহ নিয়ে।
ততক্ষণ পর্যন্ত বাই বাই সবাইকে।